বন্ধুরা, একদম নতুন নিয়মে প্রফেশনালভাবে কিভাবে নতুন একটা টিকটক অ্যাকাউন্ট খুলতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সর্বপ্রথম চলে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে টিকটক এবং টিকটক অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে ওপেন করবে। ওপেন করার সময় যা যা পারমিশন চাইবে সব কিছু অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দিলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাকে কয়েকটি ক্যাটাগরি সিলেক্ট করতে বলবে। তো তুমি যেই টাইপের ভিডিও দেখতে চাও সেগুলো সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। এখন চাইলে কিন্তু তুমি ভিডিও দেখতে পারো, কিন্তু অ্যাকাউন্ট খোলার জন্য এই যে নিচে কর্নারে প্রোফাইল আইকনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু নিচে সাইন আপ নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পরের স্টেপে পেয়ে যাবে। তো প্রথমে দেখো ইউজ ফোন অর ইমেল নামে একটা অপশান রয়েছে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পাবে। তো দেখো এখানে ফোন নাম্বার আর ইমেল আইডির একটা অপশান রয়েছে। তো আমি বলবো ইমেল আইডি দিয়ে অ্যাকাউন্টটা খুলতে, কারণ এটাতে সহজে খোলা যায়। তো ইমেল অপশানে ক্লিক করে কিন্তু তোমার ফোনে থাকা যে ইমেল আইডিটা রয়েছে সেটা বসিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে বলবে, যেখানে একটা লেটার, একটা নাম্বার আর একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ স্টার, হ্যাশট্যাগ এগুলো যেন থাকে। তো দেখো এখানে আমি একটা স্ট্রং পাসওয়ার্ডের ডেমো দিয়ে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করার পরে কিন্তু তোমাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে বলবে। তোমার যেটা ডেট অফ বার্থ রয়েছে এখানে স্লাইড করে কিন্তু সেটা সিলেক্ট করে নিবে, দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে একটা নিকনেম দিতে বলবে। তো নিকনেম একটা বসিয়ে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার টিকটক অ্যাকাউন্টটা একদম তৈরি হয়ে যাবে। আর ফাইনাল রূপ দেওয়ার জন্য এই যে এডিট অপশন রয়েছে এখানে ক্লিক করবে। আর ক্লিক করেই কিন্তু তুমি যে এই যে চেঞ্জ ফটো অপশনটা রয়েছে এখানে ক্লিক করে গ্যালারি থেকে তোমার পছন্দের ফটোটাকে অ্যাড করে নিতে পারবে এবং চাইলে নেম, ইউজার নেম এবং বায়ো অ্যাড করতে পারবে। তো আমি দেখো এখানে আমার ফটোটা চেঞ্জ করে নিয়েছি। এবং এখন কীভাবে ভিডিও আপলোড করতে হয় চলো দেখাই। ব্যাকে ফিরে আসবে। দেখো এখানে আপলোড অপশন রয়েছে বা এই প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু তুমি তোমার পছন্দের ভিডিও টিকটকে আপলোড করে টিকটক থেকে ভাইরাল হয়ে অনেক টাকা ইনকাম করতে পারবে। আর এইভাবে কিন্তু একদম নতুন নিয়মে প্রফেশনালভাবে একটা নতুন টিকটক অ্যাকাউন্টকে খুলতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।